ছয়টি বিভাগের প্রাথমিক সহকারী শিক্ষক আবেদন শুরু হয়ে গেছে। কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আবেদনের আগেই বিষয়গুলো জেনে রাখলে আপনাদের জন্য ভালো হবে। প্রাথমিক সহকারী শিক্ষক পদের জন্য আবেদন করার আগে কিছু সাধারণ প্রশ্ন এবং তাদের উত্তর নিচে দেওয়া হলো। এই প্রশ্নগুলো মূলত আবেদন প্রক্রিয়া, যোগ্যতা, পরীক্ষা এবং নিয়োগ পদ্ধতি সম্পর্কে। আবেদনের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম ডিগ্রি বা ফাজিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সিজিপিএ চার স্কেলের ন্যূনতম অথবা পাঁচ স্কেলে ন্যূনতম কত হতে হবে? শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, ফাজিল বা ডিগ্রি অন্তর্ভুক্ত। ডিগ্রি কমপ্লিট হলে সে আবেদন করতে পারবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা তার পরবর্তী পর্যায়ে পরীক্ষার ন্যূনতম একটিতে প্রথম বিভাগ থাকতে হবে, যদি ফলাফল গ্রেডিং পদ্ধতিতে হয়। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেড পয়েন্ট দ্বিতীয় শ্রেণী বা সমান, এখানে চার স্কেলে দুই দশমিক পঁচিশ আর পাঁচ স্কেলে দুই দশমিক আট। এই স্কেল অর্থাৎ ডিগ্রি বা অনার্সে আপনাদের চার স্কেলে কমপক্ষে দুই দশমিক পঁচিশ কিংবা তার উপরে থাকতে হবে এবং পাঁচ স্কেলে দুই দশমিক আট অর্থাৎ আশি কিংবা তার উপরে থাকতে হবে পাঁচ স্কেলে। এটা হলো শিক্ষাগত যোগ্যতা। নেক্সট হলো বয়সসীমা। আবেদনের বয়সসীমা একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনার আবেদন করতে পারবে পারবেন। পরীক্ষা পদ্ধতি কেমন? পরীক্ষা প্রধানত দুটি পদ্ধতিতে হয়। এমসিকিউ, এমসিকিউকেই প্রাইমারিতে লিখিত ধরে নেওয়া হয়, দেন মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় নম্বর সাধারণত সাধারণত পঁচাত্তর নম্বরের এমসিকিউ থাকে, পঁচাত্তরটি কোশ্চেন থাকে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন থাকে। মৌখিক পরীক্ষা হয় পনেরো পঁচিশ নম্বরের। এই হলো সর্বমোট একশো নম্বর। লিখিত পরীক্ষায় নম্বর বন্টন কেমন? বাংলা, ইংরেজি এবং গণিত থেকে বিশটি করে এবং সাধারণ জ্ঞান থেকে পনেরোটি করে মোট পঁচাত্তরটি প্রশ্ন থাকে। প্রতিটি প্রশ্নের উত্তর এক নম্বর এবং ভুল উত্তরের জন্য পয়েন্ট পঁচিশ কাটা যায়। নিয়োগ প্রক্রিয়া কীভাবে সম্পন্ন হয়? নিয়োগ প্রক্রিয়া নিজ উপজেলা বা থানা ভিত্তিক হয়ে থাকে, অর্থাৎ আপনাকে নিজ উপজেলায় বা নিজ থানায় আপনাকে পোস্টিং দেবে, সেইভাবে আপনাকে টিকানো হবে। পরীক্ষার প্রস্তুতি কীভাবে নেওয়া যায়? গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভালোভাবে পড়তে হবে, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। পূর্ববর্তী বছরের প্রশ্নপত্র সমাধান করা এবং মডেল টেস্ট দেওয়া খুব জরুরি। বাজারে প্রচলিত মোটা গাইড বই পড়ার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভালোভাবে ভালোভাবে বোঝা ও মনে রাখা বেশি কার্যকর হতে পারে। আবেদনের সময় আবেদন করার সময় কী কী কাগজপত্র লাগবে? সঠিক সময়ে বিজ্ঞপ্তি দেখে আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র যেমন শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, ছবি, স্বাক্ষর ইত্যাদি প্রস্তুত রাখতে হবে। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে কি কোনো নির্দিষ্ট তথ্য আছে? লিখিত পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য নম্বর কাটার নিয়ম থাকায় না জেনে কোনো উত্তর দেওয়া থেকে অবশ্যই আপনাদের বিরত থাকা উচিত। বিবাহিত মহিলা প্রার্থীরা কি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করে আবেদন করতে পারবেন? অবশ্যই হ্যাঁ, পারবেন। বিবাহিত মহিলা প্রার্থীরা তাদের স্বামীর অথবা বাবার স্থায়ী ঠিকানা ব্যবহার করে আবেদন করতে পারবেন। তবে সাধারণত নিজ উপজেলা বা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ হওয়ায় স্থায়ী ঠিকানা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
লিখিত পরীক্ষা পঁচাত্তর কিংবা আশি নম্বর হয়, সেক্ষেত্রে পঁচাত্তর হলে ভাইবা হবে পঁচিশ নম্বরের, আশি হলে ভাইবা হবে বিশ নম্বরের। এইভাবে পরীক্ষাগুলো হয়। পাশের নম্বর কত হতে পারে? লিখিত পরীক্ষা সাধারণত ষাট থেকে পঁয়ষট্টি পেলে উত্তীর্ণ ধরা হয়, তবে এটি পরীক্ষার্থী ও পদের সংখ্যার উপর নির্ভর করে। মৌখিক পরীক্ষায় গড়ে চোদ্দ থেকে ষোলো পেলে চাকরি নিশ্চিত হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ভাইভায় যারা চোদ্দ থেকে ষোলো পায় মোটামুটি তারা নিশ্চিতভাবে চাকরি পেয়ে যায়।